সবসময় স্ত্রী কি করবেন? প্রশংসা করবেন। সবসময় কি করতে হবে? স্ত্রীর প্রশংসা করতে হবে। একবার যদি বলেছেন যে তোমার ঠোঁটটা মোটা, তাহলে পনেরো বছর মনে রাখবেন। কয় বছর? পনেরো বছর। সব সময় স্বামী কি করবেন? সবসময় স্ত্রীর প্রশংসা করবেন। আর আমাদের যদি তরকারিতে ঝাল বেশি হয়েছে না, তাহলে হয়তো এমন করে একটা ঝাল করবে, তা তো বুঝতে পারছি, বুঝতে পারেন না ভাই? খালি যদি একটু লঙ্কার মরিচ যদি বেশি হয়েছে, তাহলে অত লঙ্কার মতন কি করবে? ঝাল করে দেবে। ভালোবাসা থাকবে ভাই, ভালোবাসা থাকবে। একটু লবণ বেশি হয়েছে, এমন এর কারণে এমন পিটুনি আর এমন গালিগুলোজ করলে, তোমার বাপ তোমার মা তোমাকে রান্না শিখায়নি, অযথায় চলে এসেছ, তোমার বাপ মা তোমাকে কিছুই শিখায়নি। ভালোবাসা টিকবে? আপনার আনুগত্য করবে স্ত্রী? করবে না। ঝাল হলেও বলবেন যে মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে। লবণ বেশি হলে কি বলবেন? মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে। দেখবেন ও যখন খাবে তখন বুঝবে যে তরকারি ঝাল হয়েছে, তার মানে আমাকে পরিবর্তন করা লাগবে। মেরে সবকিছু কিন্তু পরিবর্তন হয় না। পিটুনি দিয়ে লাঠি চালিয়ে সবকিছু কি হয় না, পরিবর্তন হয় না। কিছু কৌশল, কিছু পদ্ধতি অবলম্বন করে কি হয়? পরিবর্তন হয়। স্ত্রীর সব সময় প্রশংসা করা লাগবে। আর যদি স্ত্রীর প্রশংসা না করেন তাহলে বিপদে পড়ে যাবে। যদি বলে দেন তোমার চেহারাটা এরকম, তোমার নাকটা এরকম, তাহলে আপনি বিপদে পড়ে যাবেন, ঝামেলায় পড়ে যাবেন। সবসময় প্রশংসা করবেন, দেখবেন সারা রাত আপনার সেবা করবে, সারা রাত আপনার পা টিপে দিবে, সারা রাত আপনার খিদমত করবে। এরকম যদি আপনি ঝামেলা করেন তাহলে ওই স্ত্রী আপনি একদিন ঘুমেছেন, ও একদিন ঘুমাচ্ছে। এখন একদিনে যদি পানি খাবেন তখন করে দিয়ে দিতে পারে, খান পানি, আপনি চলবে সংসার, চলবে। পানি চাইছেন স্ত্রীর কাছে, তো মুখটা মিলিয়ে বাবা পানি দিলে, পানি খান আপনি, তাহলে প্রশংসা করবেন।